খুব চমৎকার ভাবে বলেছেন, অধৈর্য আমরা হচ্ছি না, তবে আমরা একটি দূরবর্তী হোক আর মধ্যবর্তী হোক, আমরা একটি রোডম্যাপ চাই যার সাথে রাজনৈতিক ইচ্ছাগুলো, সামনের বাংলাদেশ কিভাবে চলবে তার সেই ইচ্ছাগুলো যেন প্রতিফলন ঘটে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে কথা বলবে, আজকে যত কম সময় নেওয়া যায় তত বিরক্ত কম হবে। সকলের ধন্যবাদ।
ধন্যবাদ সাইফুল হক সাহেব।
বক্তব্যের ঠেলায় তো নিম্নচাপ বেড়ে গেছে।
দর্শক, এই মুহূর্তে বড় চমক দেখাতে চায়, বড় চমক দেখাতে হাজির বিভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীরা। এত বড় চমক আর কোথাও তারা এ যাবৎ দেখায়নি। ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন দলের বিভিন্ন দলের শীর্ষ রাজনৈতিক নেতারা এখানে হাজির হয়েছে।
আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভার প্রিয় ভাজন সভাপতি ডক্টর মঈন খান সহ শ্রদ্ধাভাজন জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, গণমাধ্যমের
চলুন আমরা একটু তাদের কথা শুনি। বড় চমক।
হিসাব করেন কয়টা দিয়ে শুরু করে।
বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার একটু দেরি হয়েছে পার্টি অফিসে, তো আমি আপনাদের অনেকেরই বক্তব্য শুনতে পাইনি। যেটুকু শুনতে পেয়েছি সরকারের রোডম্যাপ, আমি একবারে সুনির্দিষ্টভাবে কথা বলতে চাই। রোডম্যাপটা কি, রোডম্যাপের জন্য সময়টা কি হবে, এটা আমাকে একটু আগে আমার ডান দিকে এক সাংবাদিক ভাই ছিলেন, আমাকে জিজ্ঞেস করছিলেন যে যৌক্তিক সময়টা কি। যৌক্তিক সময়ের ক্ষেত্রে আমার দিক থেকে রেসপন্সটা হচ্ছে এরকম যে অন্তর্বর্তী সরকার, তারা রাজনৈতিক দল যারা রাজনীতির প্রধান স্টেক হোল্ডার, গুরুত্বপূর্ণ অংশীজন, ছাত্র তরুণরা সহ যারা আছেন, সবার সাথে আলাপ আলোচনা করে কি কি কাজগুলো আমাদের করা দরকার, ষোলো বছরের যে ঘরটাতে আবর্জনা জমেছে, কোন কোন আবর্জনা এখনই পরিষ্কার করা দরকার, ঘরটাকে কতটুকু কি করলে আপাতত বাসযোগ্য করা যায়, এটা কিভাবে ঠিক হবে, আলাপ আলোচনা করে যদি একটা বোঝাপড়া তৈরি করা যায়, আমাদের সংস্কার বলি, রূপান্তর বলি, এই হচ্ছে কাজগুলো। কাজগুলোর যদি তালিকাটা বড় দাগের বোঝাপড়ার জায়গা তৈরি করা যায়, একটা ধাপ আমরা এগোতে পারি। দ্বিতীয়ত হচ্ছে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য কোন কোন কাজগুলো আগামী তিন মাস, চার মাস বা ছ মাসের মধ্যে জরুরি ভিত্তিতে করা দরকার, সেগুলো আমি মনে করি রাজনৈতিক নেতৃবৃন্দের খোলা মানে আলোচনা করলে তারা তারা কিন্তু একমত হতে পারবেন সরকারের সাথে। These are the things to be done within next three or six months, সেটা আলাপ আলোচনা করে একটা সেই কাজগুলো তারা ঠিক করতে পারেন।
আপনি গতকালকে আমি যখন টেলিভিশনে ছিলাম একটা প্রোগ্রামে, তখনই শুনলাম যে সামরিক বাহিনীর কমিশন প্রাপ্তি কমিশন প্রাপ্ত অফিসারদেরকে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদেরকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আজকে সকালে আমাদের পার্টির সভাপতির সাথে আলোচনা সভা ছিল, সেখানে আমি যে কথাটা বলেছি তার মানে এই ঘটনা প্রমাণ করছে যে সরকার এতদিন ধরে তারা যে উদ্যোগগুলো নিয়েছেন এটা মানুষের মধ্যে স্বস্তি আনতে পারেনি, এটা জানমালের নিরাপত্তা এটা নিশ্চিত করতে পারেনি।
দর্শক, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব সবার কাছে পৌঁছাবে। সবচেয়ে বড় একটি চমক, আজকে চমক অপেক্ষা করছে, বড় চমক।
এতদিন কিছুটা হোমিওপ্যাথি বা কিছুটা আয়ুর্বেদিক দিয়ে চেষ্টা করা হয়েছে। এখন সামরিক বাহিনীকে, কমিশন অফিসারদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে কিছুটা অ্যান্টিবায়োটিকের ব্যবস্থা এখন সে উদ্যোগটা নেওয়া হয়েছে। অ্যান্টিবায়োটিক তো অনেক সময় খুব তাৎক্ষণিকভাবে এটা কিন্তু কাজ করে।
সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ায় সেনাবাহিনী প্রসঙ্গে আজকে বড় চমক দেখাবে।
অ্যান্টিবায়োটিকের আবার অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এবারকার অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া কি হবে এগুলো নিশ্চয়ই বিবেচনার মধ্যে এগুলো রাখা দরকার। আমি পরিষ্কার করে বলতে চাই যে এই পার্শ্ব প্রতিক্রিয়াটা তারা কি কি ভাবে কাজটা করবেন, তাদের কি কি দায়িত্ব, মেট্রোপলিটন এরিয়ার বাইরে কাজগুলো সুনির্দিষ্ট আছে। তারা যদি পেশাগত দায়িত্ব থেকে বিধিবদ্ধভাবে দায়িত্বশীলতার সাথে তারা যদি কাজ করেন, আমি মনে করি অনেক দূর এই কাজটা সম্পন্ন করা যাবে। পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের আত্মবিশ্বাসের এখন যে বড় ধরনের অভাব যেটা তৈরি হয়েছে, আগামী দু মাসে তারা যদি তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারেন, থানায় এখনো পেট্রোল নাই, এখনো পুলিশ তদন্তে যাচ্ছে না, এই কাজগুলো করবার ক্ষেত্রে একেবারে জরুরিভাবে যেটা আজকে দরকার বা আগামীকালই দরকার, এ ব্যাপারে আগামী দু মাস সেনাবাহিনী যদি এই দায়িত্বগুলো পালন করতে পারেন, আমি মনে করি কিছুটা অর্ডারে আনবার সুযোগ সেক্ষেত্রে আছে। সেই উদ্যোগগুলো নেওয়া। আমি এখনো পর্যন্ত প্রশাসনে এক ধরনের নৈরাজ্য চলছে এবং এটা খুবই দুর্ভাগ্য যে কাহিনীগুলো বেরিয়ে এসছে, যে যাদের এটা কাজ না তারা নাকি বসে তারা ঠিক করছেন ডিসি কারা হবেন, কাদের পদায়ন হবে, এগুলো আমরা আর কোনোভাবে এগুলো দেখতে চাই না। এটা খুবই পরিষ্কার। দেখছি সরকারের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি আছে। সরকারের মধ্যে আমি এখন এক ধরনের নার্ভাসনেসের বহিঃপ্রকাশ আমি এখনো দেখছি, আমি এখনো সমন্বয়হীনতা দেখছি। কারো কারো অতি কথন, বাচালতা, সেটাও কিন্তু প্রথম দিকে আমাদেরকে উদ্বিগ্ন করেছে, আমাদেরকে উৎকণ্ঠার মধ্যে এনে দিয়েছে। এখন তারা দেখছি একটু ধীরে সুস্থে এখন তারা কথা বলতে শুরু করেছেন, এটা একটা ভালো লক্ষণ। আমার পরিষ্কার কথা, তাহলে রোডম্যাপ কি হবে?
আলাপ আলোচনা করে ঠিক করেন এই কাজগুলো করবার জন্যে আমাদের তিন মাস লাগবে না ছ মাস লাগবে। তারপরে একই সাথে উদ্যোগগুলো নেন এবং সবার সাথে আলাপ আলোচনা করে যৌক্তিক সময় ছ মাস হতে পারে, আট মাস হতে পারে, যদি আরো দু মাস বেশি লাগে ন মাস হতে পারে, কি সর্বোচ্চ এক বছর হতে পারে। সময় নিয়ে কোনো সমস্যা নাই। দলগুলো যদি আস্থা থাকে, স্টেক হোল্ডারদের যদি সমর্থন থাকে, ভোটাররা জনগণের যদি ভরসা থাকে যে না সরকার রাইট ট্র্যাকে আছে, যখন সরকার যদি ট্র্যাক থেকে বিচ্যুত হন, পথ থেকে তারা যদি পথ হারিয়ে ফেলেন, তখনই উদ্বেগ উৎকণ্ঠা জায়গাটা তৈরি হয়। সুতরাং আমি মনে করি রোডম্যাপের সময়টা জায়গাটা এরকম আলাপ আলোচনা করে এটা শেষ করা দরকার। শেষ কথা যেটা বলবো, দুটো প্রশ্নে। এর আগেও নব্বইতে আমরা একবার সুযোগ হারিয়েছি, একাত্তরের পর বাহাত্তরে একবার সুযোগ হারিয়েছি। মানুষের আশা দুরাশায় পরিণত হয়েছে, স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। সুতরাং এবারকার গণঅভ্যুত্থান যে বিশাল সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, পুরনো সন্ত্রাসী মাফিয়া দখলদারিত্বের রাজনীতিতে কোনো দলেরই কারো ফিরে যাওয়ার কোনো সুযোগ, কোনো অবকাশটা নাই। এটা যদি সত্য হয়ে থাকে, এ ব্যাপারে একটা জাতীয় ঐক্যের জায়গাটা তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকার আলাপ আলোচনা করে তারা একটা মডারেটরের ভূমিকা তারা পালন করতে পারেন। তারা যদি কোনো রাজনৈতিক প্রতিপক্ষ হয়ে দাঁড়ান, তারা যদি কোনো রাজনৈতিক অংশীজন হয়ে দাঁড়ান নিজেরাই, তাহলে নিজেরাই নিজেদেরকে বিতর্কিত করবেন। যে কাজগুলো তারা করতে পারতেন সবার সম্মতির ভিত্তিতে, রাজনৈতিক দলগুলোর সমর্থনের ভিত্তিতে, সেই কাজগুলো কিন্তু করা সম্ভব হবে না। এই সরকারের অধীনে যদি আগামী নির্বাচন যদি হতে হয়, আমরা সেটাই বিশ্বাস করি। সরকারের গুরুত্বপূর্ণ ম্যান্ডেট হচ্ছে জনগণের দিক থেকে আগামীতে ষোলো বছর যে নির্বাচন হয়নি অতীতে, আগামী সেই নির্বাচনটা হবে। সেজন্য সরকারকে বিতর্কিত কোনো ভূমিকা, সরকারের নিজের কোনো রাজনৈতিক এজেন্ডা থাকবার, প্রকাশ্য বা গোপন কোনো এজেন্ডা থাকবার কোনো সুযোগ নেই। জন আস্থা সরকারের উপর আমরা রাখতে চাই, সরকার সফল হবেন এবং তারা বাংলাদেশে বাহাত্তর বা নব্বইয়ের মতন আবার যেন দুরাশায় দুঃস্বপ্নে পর্যবসিত না হয়, জনগণ রাজনৈতিক দলকে আস্থায় নিয়ে আমরা হাঁটতে পারবো। এবং আমি বিশ্বাস করি একত্রিশ দফা আমরা যে সংস্কার প্রস্তাব দিয়েছি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ বিভিন্ন দল, গতকালকে দেখলাম বলা হয়েছে এই প্রস্তাবে যাদের যা এজেন্ডা আছে, যদি আরো কোনো প্রস্তাবনা থাকে এটা যুক্ত হবে, সমন্বিত হবে। সবার তো লক্ষ্য একটা জবাবদিহিহীন একটা অ্যাকাউন্টেবল সরকার গড়ে তোলা। শেষ যে কথা বলতে চাই, সরকারকে যিনি পাবলিক অফিস হোল্ড করেন তাকে প্রশ্ন করা যাবে না, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আশরাফ কায়েস স্যার বরাবরই চমৎকার, আজকে তিনি চমৎকার বললেন সরকার কি করবে।
গত সরকার যেগুলো করেছে শুধু সেই কাজগুলো যদি না করে তাহলে সরকারের পথ কিন্তু অনেকখানি কিন্তু পরিষ্কার হয়ে যায়। আমাদের কমিটমেন্ট জনগণের প্রতি, দেশের প্রতি এবং পরবর্তী প্রজন্মের প্রতি। আমি এবার বিশ্বাস করি রাজনৈতিক দলগুলোর জন্য গ্যারান্টি, তারা পাবলিকলি তারা কমিট করবেন, these are the things, এগুলোর জন্য আমরা পাবলিকলি আমরা ওথ বাউন্ড, আমরা শপথ করছি যে আমরা এই জায়গাগুলো আমরা করব। যদি না করি তাহলে আপনারা আমাদেরকে বেইমান হিসেবে, গণ অভ্যুত্থানের প্রতি বিশ্বাসঘাতক হিসেবে আমাদেরকে চিহ্নিত করবেন। জনগণ তাদেরকে ধরবে, তখন জবাবদিহিতার জায়গাটা তখন চলে।
দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন একটু লেখেন, কে কোন জেলা থেকে দেখছেন।
এটাই হচ্ছে গ্যারান্টি জায়গাটা। আমি শেষ করি, এই উদ্যোগটা নিশ্চয়ই অব্যাহত থাকবে, পরবর্তীতে আরো নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলাপ করব। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
ধন্যবাদ সাইফুল হক সাহেবকে। একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দল যেন একসাথে কাজ করে, একজন একজনের যেন প্রতিদ্বন্দ্বী না হয়, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
এই মুহূর্তে আমি আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। ভিতর থেকে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন একটু লেখেন, আমি পড়তে চাই আপনাদের কমেন্টগুলো।
আমি কি আবার এই সাইডে চলে যাই আপনাকে? না, ওনাদের সুব্রত চৌধুরী সাহেব,
হ্যাঁ, ধন্যবাদ জনাব সাইফুল হক। সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ,
সবাই চুপ।
উপস্থিত সুধীজন, দীর্ঘ পনেরো বছর ধরে একটা স্লোগান দিতাম আমি, ধরে ধরে মারো টান, রাজা হবে খান খান। আহা, শেষ পর্যন্ত রানী খান খান হয়েছে। এখন আমরা যতগুলো সভা সমাবেশ হচ্ছে সব জায়গায় এখন রশি টানাটানি করছি। এই রশি টানাটানির মধ্য দিয়ে আরেকবার অন্তর্বর্তীকালীন সরকারকে খান খান করবো কিনা সেই আশঙ্কার মধ্যে আমি আছি। এত দাবি দাওয়া, এত সংস্কার, সব কিছুর মধ্যে আমাদেরকে ইনভলভ করতে হবে কেন? এত আকাঙ্ক্ষা কেন? এখনো পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ আমরা ফিরিয়ে আনতে পারি নাই, আমাদের ছাত্র তরুণদের ক্লাসে পাঠাতে পারি নাই। সেখানে ভিসি নিয়োগ করতে কতদিন সময় লেগেছে দেখেছেন আপনারা, কত যাচাই বাছাই করতে হচ্ছে। আজকে দেখলাম আনসারের উচ্চ পর্যায়ে তিনজন আনসারকে বরখাস্ত করা হয়েছে। এই সরকারের বিরুদ্ধে নানা রকম অপতৎপরতায় তারা আছে। কদিন আগে আমাদের ডিসি হওয়ার প্রতিযোগিতা আপনারা দেখেছেন, সবাই জেলা প্রশাসক হইতে চায়। পুলিশের মধ্যে অনেকেই যোগদান করে নাই, আবার যারা যোগদান করেছে তারা অনেকেই পতিত স্বৈরাচারের দোসর ছিল। আপনি কোন জায়গায় হাত দেবেন? ছয়টা কমিশন তো হয়েছে, তাদের একটু সময় দেন। ওনারা তো বলেছে যে এই কমিশনের রিপোর্টের পরে আমরা আলাপ আলোচনা শুরু করব। আমরা এত অধৈর্য হয়ে যাচ্ছি কেন?
এখন হাইকোর্টে বিচারপতি নিয়োগ হবে, সেটাও কি আমাদের সাথে আলোচনা করতে হবে? সারা দেশে জিপিপিপি নাই, সেগুলো এখন আপনারা বলেন যে আমরা আলোচনা করব এগুলো নিয়ে। এখন সবটার মধ্যে আমরা অংশীদারিত্ব চাচ্ছি। আমাদের নির্বাচন কমিশন চলে গেছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশে যারা দায়িত্ব পালন করেছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে হবে, সেটা কেন আমরা সোচ্চার হচ্ছি না? এত বড় বড় অপরাধ করে সবাই পার পেয়ে যাবে, আমরা সেই আওয়াজটা দিচ্ছি না, আর এই সরকারকে শুধু ব্যতিব্যস্ত করতেছি। আর পতিত
সংগ্রাম
শেখ হাসিনা যিনি পালিয়ে গেছেন, উনি নাকি বর্ডারের আশেপাশে আছেন, টুক করে নাকি ঢুকে পড়বেন, এগুলো দেখছেন না আপনারা? তো ভারত কি থেমে আছে? স্বর্ণা দাস, জয়ন্ত থেকে শুরু করে ফেলানি পর্যন্ত আজ পর্যন্ত কোনো একটা ন্যায় বিচার আমরা পাইনি। তাদের এজেন্ডা তো অন্যরকম। সর্বশেষ জয়শঙ্কর কালকে বলল পঁয়তাল্লিশ দিন পরে, বা বলেন যে চল্লিশ হাত পরে, উনি বলল যে আমরা এই সরকারের সাথে কাজ করতে চাই। বাপ, হ্যাঁ, চল্লিশ দিন লাগছে।
চল্লিশে হওয়ার পরে ফাইনাল।
তো এখন আমার কথা হচ্ছে ভাই, একটু আমরা ধৈর্য ধরি। হ্যাঁ, বহু পথ আমরা পাড়ি দিয়েছি তিপ্পান্ন বছর। মহান মুক্তিযুদ্ধের পরে একটা সুযোগ ছিল, আমরা জাতীয় সরকার গঠন করতে পারি নাই, কি অবস্থা হয়েছে আপনারা জানেন। অনেকেই বলেছেন যে নব্বই আরেকবার সুযোগ ছিল, সেটাও আমরা কাজে লাগাতে পারিনি। এখন এক নদী রক্তের পরে যেটা আজকে আমাদের সামনে সুযোগ আসছে, এটাকে আমরা হেলায় ফেলায় হারিয়ে ফেলবো নিজেদের মধ্যে।
চান্স আছে।
রাজনৈতিক অঙ্গনে কি ধরনের বক্তব্য আপনারা দেখেছেন? একমাত্র আমি দেখলাম তারেক রহমান সাহেব কালকে যে অসাধারণ বক্তব্য দিয়েছে, তার মধ্যে তো আমি কোনো অসহিষ্ণুতা দেখি নাই। তিনি তো সবাইকে আহ্বান করেছে যে আপনারা শান্ত থাকেন, সহযোগিতা করেন, কিন্তু আমরাই উস্কেতেছি, আমরাই বলতেছি বিএনপি সময় দিতে চাই না, তিরিশ দিন বলতেছে, নব্বই দিন বলতেছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো অনেকেই অনেকভাবে বলে, কিন্তু মূল জায়গাটা তো আমাদের দেখতে হবে যে আমরা কি একে অপরের প্রতিপক্ষ? একসাথে কাজ করেছি না আমরা সবাই মিলেই তো করেছি, বিএনপি সহ, এবং যারা ছিল না আমাদের যুগপথের মধ্যে তারাও তো একসাথেই ছিলাম আমরা মাঠে ময়দানে। তো আমার কথা হচ্ছে এই যে আপনি দেখেন নির্বাচন কমিশন এখনো গঠন করতে পারি নাই, অথচ সেটাই হচ্ছে আলাপ আলোচনার বিষয়, সেটা রাজনৈতিক দলের অংশীদারিত্বের প্রয়োজন আছে। কিভাবে করবে, সার্চ কমিটি থাকবে কিনা, না ওটা বাতিল করে আবার করবে, এগুলো তো আলোচনা, ওগুলোর মধ্যে আমরা থাকি। আমরা পিএসসি পুনর্গঠন করতে পারি নাই, দুদক পুনর্গঠন করতে পারি নাই, মানবাধিকার কমিশন পুনর্গঠন করতে পারি নাই।
একটা হিমালয় সমান সমস্যা নিয়ে এই সরকারের যাত্রা শুরু হয়েছে। আমি সবার কাছে অনুরোধ করবো, আবেদন জানাবো, আমরা সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করি। অতি অতিরিক্ত কিছু করলে কিন্তু আবার সেই আমরা আবার জিরোতে চলে যাব, গ্রাউন্ড জিরোতে আবার চলে যাব। আমরা যেন এটা ভুলে কেউ না করি, আমরা সবাই দায়িত্বশীলতার পরিচয় দিই। এবং তারা কি বলেছে যে আলোচনা করবে না? শুধু বলতেছে আলোচনা করেন, আলোচনা। আরে সব বিষয়ে কি আলোচনা করতে হবে নাকি? তাহলে তো কেউ কেউ বলবেন যে আলোচনা করেন, আমাদের কিছু রাজনৈতিক নেতাদেরকেও অ্যাডভাইজারি কমিটিতে নেন, আমরা একটু অংশীদারিত্ব চাই। আছে কিন্তু এরকম কথা বলছে, বলে যে এটা কেউ রাজনীতি করে না। এদের উচিত ছিল কিন্তু রাজনৈতিক নেতাদেরকে অ্যাডভাইজারি কমিটিতে নিলে নাকি আর ভালো হইতো, হয়তো হইতো, কিন্তু সেই পরিবেশ পরিস্থিতি তো হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে, তাই না? তিন দিন তো সরকারই ছিল না। এগুলো মাথার মধ্যে রাখতে হবে। এবং সারা দেশে একটা কেন আর্মিকে আসতে, আর্মি তো প্রথম দিনে থাকতে পারতো, ইমার্জেন্সি জারি করতে পারতো, সংবিধানকে স্থগিত রাখতে পারতো, অনেক কিছুই তো তারা করে নাই। না করে একটি গণতান্ত্রিক ভাবে গণতান্ত্রিক ভাবে সংবিধানকে রেখে একটা নতুন ধারা এখানে চালু করা হয়েছে। আমি বলবো শাসন ব্যবস্থা, সুশাসন, সেটাতে আমরা সকলে মিলে সহযোগিতা করব, করা উচিত। না হলে কিন্তু আমরা আবার ফেল করবো। এবার যদি ফেল করেন, আগামী প্রজন্ম আপনাদের কাউকে ক্ষমা করবে না।
হাত জীবন আসবে না।
সুতরাং আমাদের কমিটমেন্ট থাকতে হবে। এই সফলতা, ছাত্র জনতার রক্তের যে সফলতা, সেটাকে আমাদেরকে অবশ্যই সমুন্নত রাখতে হবে এবং আমরা অবশ্যই সফল হব। ধন্যবাদ।
ধন্যবাদ। আহ মাসুদ কামাল সাহেব, জি জি বলেন।
এবারে দিচ্ছে না, পিছনে।
দাঁড়াই বলতে হবে, বইলে পাবো না।
হ্যাঁ, ইয়ে
হ্যাঁ, দাঁড়াই বলতে হবে, কিছু পাওয়া যাচ্ছে না।
একজন বসার একটু ব্যবস্থা হলে ভালো হতো।
ক্যামেরা পাচ্ছে না, এদিকে ক্যামেরা তো
কে না, এই উল্টো হয়ে যায় না ক্যামেরা।
কষ্ট করেন মিডিয়ার লিগে।
আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য সংক্ষিপ্তভাবে শুরু করছি। এখানে মোটামুটি সবই বলা হয়ে গেছে। যে কথাটা আমি বলতে চাই, যে শিরোনামটা করা হয়েছে না, যে সরকারের কাছে একটা রোডম্যাপ চাওয়া হচ্ছে, আমি মনে করি একটা রোডম্যাপ থাকা উচিত।
এ ভাই, মোবাইল নিচে না।
আমাদের এখানে যিনি আয়োজন করেছেন, আমাদের যে মডারেটর, উনি কিন্তু বারবার বলছিলেন যে একটি যৌক্তিক সময় সবাইকে দেওয়া হোক।
এখন এই যৌক্তিক সময়টা কত? ধরা যাক আমাকে বলা হলো যে আপনি যৌক্তিক সময় পর্যন্ত কথা বলেন। আচ্ছা বলেন তো আমি কতক্ষণ কথা বলবো? এই যৌক্তিক সময়টাকে আমি নির্ধারণ করব, নাকি উনি নির্ধারণ করবেন, নাকি দর্শক যারা আছেন, শ্রোতা যারা আছেন তারা নির্ধারণ করবেন? যার পেটে এই মুহূর্তে ক্ষুধা আছে উনি চাইবেন তাড়াতাড়ি বক্তব্য শেষ হোক, যে আমি লাঞ্চটা করব। আর যে এইমাত্র লাঞ্চ করে এসেছেন তার তো কোনো সমস্যা নাই। বলুন ভাই, বলেন, আপনি বলেন ভালো, সমস্যাটাকে শুনি। যৌক্তিক সময়টা কে নির্ধারণ? উনি কিন্তু নির্ধারণ করে দিলেন যে আপনারা সবাই এক মিনিট বলেন। কেউ কি এক মিনিট বলেছেন? কেউ বলেন নাই। কারণটা কি? কারণ যারা বলেছেন তারা মনে করেছেন এক মিনিট কোনো যৌক্তিক সময় হতে পারে না। তাহলে ঘটনাটা কি ভাই? আপনি ধরেন আপনার বাড়িতে আপনি একটা রুম নতুন করে বানাবেন, আপনি যখন একজনকে কার্পেন্টার ডাকবেন অথবা একজন রাজমিস্ত্রিকে ডাকবেন অথবা একজন আর্কিটেক্টকে ডাকবেন, আপনি প্রথম কি জিজ্ঞাসা করবেন বলেন তো? প্রথম প্রশ্ন, ভাই তুমি কত নিবা এবং তারপরে তুমি কত দিনে করবা? এখন উনি যদি বলে আমি এটা যৌক্তিক সময়ে করব, ভালো কথা, করবে যৌক্তিক সময়ে। এখন উনি যৌক্তিক সময় করতে হবে, উনি যদি এক্সপার্ট হয়, ওনার যদি আরো কিছু চাহিদা থাকে যে এখানে শেষ করে উনি আরেকটা কাজ ধরবেন, বড় কাজ, উনি কিন্তু ওনার যৌক্তিক সময় তখন তিন দিন হবে। আর উনি যদি মোটামুটি বেকার থাকেন, আমাদের অনেক উপদেষ্টার মতো অবসরপ্রাপ্ত থাকেন, যে কাজ পাচ্ছেন না, তো উনি কিন্তু আস্তে আস্তে ঠুক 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 করে করে ওটা চালাবেন। বলবেন ভাই আমাকে কাজ দিলেন কেন, এইটাই আমার যৌক্তিক সময়। এখন প্রশ্নটা হলো এখানে, ভাই আপনি কতদিনে করবেন আর আপনি কি করবেন, এটা কিন্তু সবার মনে প্রশ্ন আছে।
কে কোন জেলা থেকে দেখছেন একটু লেখেন, কমেন্ট করেন।
সবাই বলতেছে আমরা পনেরো বছর এই সমস্যায় ছিলাম, ওই সমস্যায় ছিলাম, আরেকটু অপেক্ষা করতে পারেন না? আমি পারি, আমি আরেকটু অপেক্ষা করতে পারি। প্রশ্ন হচ্ছে আরেকটু মানে কতটুকু, এটা বলেন আমাকে। যে আরেকটু মানে তিন দিন বলেন, আরেকটু মানে দুই বছর বলেন। ওরা যদি বলেন আমার পাঁচ বছর লাগবে, দেখবেন মানুষের চেহারা চেঞ্জ হয়ে গেছে। বলে ভাই তুমি কেন পাঁচ বছর নিবা, কারণটা কি? তুমি কি এই এক মাসে প্রমাণ করতে পেরেছ যে তুমি পাঁচ বছর মতো থাকার যোগ্য? পেরেছো প্রমাণ করতে? দেখেন আমি একটা কথা বলি, দ্রব্যমূল্য, বিদ্যুৎ, আইন শৃঙ্খলা, এই তিনটা খাতে এই সরকার মিজারেবলি ফেল করেছে। অন্য সময় হলে এই সময় আন্দোলন হতো, তাহলে আন্দোলন হচ্ছে না কেন? হচ্ছে না এই কারণে আমরা আসলে একটা হাবিয়া দুজকে ছিলাম। আমরা হাবিয়া দুজক থেকে বের হয়ে এসেছি। বের হয়ে আসার পর দেখতেছি আমার এই আঙ্গুলে আগুন লাগে, এই আঙ্গুলে আগুন লাগে, এই আঙ্গুলে আগুন লাগে। এই তিন আঙ্গুলের আগুন কিন্তু আমি অন্য সময় সহ্য করতাম না, কিন্তু আমি তো দোজকে ছিলাম ভাই। দোজক থেকে বের হয়ে এসেছি, এই জন্য ওই তাপটা এখনো টের পাই। দুইটা দিন যাক, আমি কিন্তু হাবিয়া দোজকের কথা ভুলে যাব, তখন এই আঙ্গুলের সামান্য তাপ আমার কাছে অসহ্য লাগবে। তখন আপনি কি করবেন? আপনাদের কি সেই প্রিপারেশনটা আছে?
অনেকে হয়তো বলবেন, একটু আগে আমি এসে প্রথমে সেখানে শুনলাম আমাদের এক বক্তা ওই যে ইয়ে রাশেদ খান উনি বলতেছিলেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এই দ্বন্দ্ব তো অবধারিত। এই সরকারের প্রথম ভুল যেটা ছিল, ভুল আছে কিন্তু আপনি বলবেন যে আপনি ভুল ধরেন কেন? আরে ভুলই তো ধরবো, তারা তো ফেরেশতা না, মানুষ তো, মানুষের ভুল হবে না। আপনি যদি মানুষের ভুলটা ধরিয়ে না দেন, সে নিজেকে ফেরেশতা মনে করতে থাকবে। যেমনটা আমাদের আগের প্রধানমন্ত্রী মনে করতেন যে ঈশ্বর এবং সে মাঝখানের কেউ নাই, কারণ ওনারা কেউ ভুল ধরে দেওয়ার সাহস পেত না। সবসময় দেখতাম আমাদের বন্ধু বান্ধব যে উনি এমন হাত কসলা কসলি করতো, আমার ধারণা চামড়া বোধহয় এক এক মিলিমিটার ক্ষয় হয়ে গেছে। এবং এগুলি করতে করতে তাকে বোঝানো হয়েছিল যে আপনি আসলে প্রায় ঈশ্বর, একটু বাকি আছে। তো এখন সেই বিষয়টা হবে, আপনি যদি সমালোচনা না করেন এরাও ভাবতে শুরু করবে। যেমন আমাদের অনেক ছাত্ররা কিন্তু মনে করা শুরু করছে যে আমরাই দেশটাকে স্বাধীন করে দিয়েছি। না রে ভাই, ঘটনাটা সেরকম নয়। আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন, কিন্তু স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেশলাই কাঠিটা আপনি জ্বালাইছেন, আমি অস্বীকার করি না। তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে, কাঠটাকে কেটে আনা, শুকানো, একসঙ্গে জড়ো করা, এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে। তো তাদেরটাও আপনি একটু স্বীকার করেন। প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসা নিয়ে বলল যে আমাদের প্রাথমিক এমপ্লয়ার হলো ছাত্ররা। এটা উনি বলতেই পারেন না, উনি একটা মহা অন্যায় করেছেন। এবং এই যেটা বলেছেন, বলাতে সবাই মাথায় উঠে গেছে, আমি তো এমপ্লয়ার, তোমার আমি যে কোনো সময় সরাই দেবো। এটা হয় না, এভাবে হয় না। এটা একটা সামগ্রিকভাবে এটা দেশের অর্জন, এদেশের মানুষের অর্জন, এবং সেই অর্জনটা নিয়ে আপনারা সিনেমিনি খেলতে পারেন না। আমি আবারও বলছি, যে সুযোগ আমরা পেয়েছি, আমরা আর ইহকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না। আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ধাক্কাধাক্কি করে, তাহলে এর চেয়ে বড় হতাশা এই জাতির জন্য আর কিছু হবে না। রাশেদ খান যে কথাটা বলেছে, বিরোধ তৈরি হয়েছে, কেন হয়েছে, কেন হবে না? আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেষ্টা বানাই দিচ্ছেন, ভুল করেছেন। আরেকজন আরেকজন উপদেষ্টা সে নাকি সক্রেটিস, সক্রেটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেষ্টা, ভুল করেছেন, সিম্পলি ভুল করেছেন আপনি। এতে মনে হয়েছে কি, ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় তারা বলতেছে আমি কি কম সক্রেটিস নাকি? আমার লোক আলাপ করেন, কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বলেন তো আপনি আমাকে। এই দেশের প্রত্যেকটা ছেলে মেয়ে আন্দোলনে ছিল, আন্দোলনের সৈনিক, আন্দোলনের সেনাপতি ভিন্ন জিনিস, এগুলি মাথায় রাখতে হবে। মাথায় রাখা হয় না, যা হবার হয়ে গেছে, ওগুলো আমি আগে পিছনের কথা বলতেছি না, কিন্তু ওইটাকে মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। আমি যে কথা বলে শেষ করি সেটা হলো, দেখেন গণভবনে শেখ হাসিনা নাই, বেরিয়ে গেছে, সচিবালয়ে শেখ হাসিনা আছে।
সচিবালয়ে শেখ হাসিনা আছে, গণভবনে শেখ হাসিনার অফিসে পিএমওতে যতগুলি ডিরেক্টর ছিল, ডিজি ছিলেন, যারা যারা ছিলেন, দুই থেকে তিনজন চেঞ্জ হয়েছে, বাদ বাকি সবাই এখানে বসে আছে। সচিবালয়ে সবাই তারাই বসে আছে। একটা স্বৈরাচারী সরকারের আমলা দিয়া একটা বিপ্লবী সরকার চলতে পারে না, পারে যে না, তার সবচেয়ে বড় প্রমাণ হলো সেভেন্টি ওয়ান আমরা দেখেছি। বঙ্গবন্ধুর নেতৃত্বে যে স্বাধীন হয়েছে, উনি এসে আপনি বলেন তো একাত্তর সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত যে আমরা পাকিস্তানকে সার্ভ করেছি, ষোলো ডিসেম্বর তারা কি এমন হয়ে গেল যে তারা বাংলাদেশের পক্ষে চলে আসলো? এবং তার জন্য ফলাফলটা কি হয়েছে? সাড়ে তিন বছরের মাথায় ওনাকে সপরিবারে মরতে হয়েছে। এখানেও একই জিনিস, চার আগস্ট পর্যন্ত যে আমলারা শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে সাপোর্ট করেছে, টিকিয়ে রাখার জন্য বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, তারা একদিন পরের দিন সকাল দশটায় শেখ হাসিনা আকাশে উড়াল দিয়ে চলে গেল আর তাদের মাথায় শুভবুদ্ধি এসে ঢুকলো। এটা হয় রে ভাই, তারা সবাই ফেরেশতা হয়ে গেল, এটা হয়? তারা এখন অভিনয় করছে। অভিনয় কি করছে? যে কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায় সেই অভিনয় করে যাচ্ছে। এবং যদি এভাবে চলতে থাকে, যদি এদের নিয়ে যদি মনে করেন এই আমাদের এই এনজিও গ্রাম সরকার, যাকে নাকি অনেকে ফান্ড করে বলে যে কিছু এনজিও এবং কিছু গ্রামীণ নিয়ে এনজিও গ্রাম করছে, তো এরা যদি এটা যদি গুরুত্ব না দেয়, যদি তারা ভাবে যে না কোনো সমস্যা নাই, সব সচিব আমার, সব সচিব আমার কথাকে বাস্তবায়ন করবে, যদি তারা মনে করে, আমি মনে করি তাদের কপালেও দুর্ভোগ আছে। আমি এই পর্যন্ত বললাম, সরি আমার কথা যদি কেউ কিছু মনে করে থাকেন কিছু খুব দুঃখিত, বাট এটি আমার বক্তব্য। Thank you.
ধন্যবাদ মাসুদ কামাল। এনজিও এখন একটা কি গালি হয়ে গেছে। আচ্ছা রে বাবা, সরকারের বাইরে যারা তারাই তো এনজিও, এটা কি আলাদা কোনো জাতি?
দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার করবেন।
সরকারের বাইরে, সরকারের অফিসার ছাড়া বাইরে যেই আসুক না কেন তারাই তো নন গভর্নমেন্ট থাকে।
সেই সঙ্গে কে কোন জেলা থেকে দেখছেন একটু লিখে জানান, আমি দেখতে চাই। আমি আছি এই মুহূর্তে প্রেস ক্লাবের ভিতরে, ঢাকা জাতীয় প্রেস ক্লাব।
তো সেখানে এনজিও আর গভর্নমেন্ট মানে কি এক হলো? এখন একটা অবস্থা হয়ে গেছে সব এনজিও খারাপ। এখন কি গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি সাহেব বলবেন?
বড় চমক আজকের, এই প্রথম ডক্টর ইউনূসের সমালোচনা করা হচ্ছে।
জোনায়েদ সাকি সাহেব।
সাকিবের পাচ্ছি না অনেকে। হ্যাঁ,
দাঁড়িয়ে বললে ভালো হতো।
টুপি মাথা এটা কিভাবে?
আপনারা কি সবার বক্তব্য আসলে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই
মাইক্রোফোন ওখানে কেন?
ওই যে
সাউন্ড পাচ্ছে তো, সাউন্ড পায়।
ভাই মোবাইলটা একটু ডাউন করেন তো ভাই, মোবাইলটা ডাউন করেন।
দাঁড়িয়ে বলতে হবে?
ও thank you ভাইয়া।
আমার মনে হয় যে পাঁচটার সময় এই অনুষ্ঠান শেষ করা।